Sigma five attitude rules change your life. তুমি আজকে থেকে যদি এই পাঁচটা Sigma attitude rules follow করতে পারো তো পুরো পৃথিবী বদলে যাবে। তুমি শুধু একবার এই কথাগুলো শুনে যাও। তবে চলো ভিডিও শুরু করা যাক। So let's begin. Rule number one, প্রথমে নিজের সম্পর্কে কাউকে কিছুই বলতে যেও না। তুমি কি করো, কি করতে যাচ্ছ, তোমার আগামীতে নেক্সট প্ল্যানিং কি, তোমার সাইকো সেটা জানবে না। নিজের ভিতরে লুকিয়ে রাখো। রুল নাম্বার টু, তোমার সমস্যাগুলো কখনোই বোকা লোকদের সাথে শেয়ার করতে যেও না, তাহলে সে তোমাকে অনেক বড় বিপদে ফেলে দেবে, তুমি ওইখান থেকে বের হয়ে আসতে পারবে না। তাই যদি তোমার সমস্যাগুলো কখনোই শেয়ার করতে হয় তবে জ্ঞানী কোনো লোকের সাথে সেই সমস্যাগুলো শেয়ার করো, তাহলে তুমি সেটার সমাধান পাবে। রুল নাম্বার থ্রি, যে কোনো কাউকে তোমার প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই। মনে রাখবে, রাস্তা থেকে সব পাথর সরাতে থাকবে তো তোমার গন্তব্য অবধি পৌঁছাতে তোমার অনেক সময় লাগবে। এখন বাকিটা তুমি নিজেই খুব ভালো করে বুঝতে পারো যে কোনটা তোমার জন্য ভালো আর কোনটা তোমার জন্য খারাপ। রুল নাম্বার ফোর, তোমার ফিলিংস, তোমার ইমোশন, এই ফিলিংস, এই ইমোশন খুব কম সময়ের জন্য এসে থাকে। এই ইমোশন তোমাকে খারাপ কাজও করতে বাধ্য করে। এই জন্য এই ইমোশনকে কন্ট্রোল করতে শিখো, আর এই ইমোশনকে কন্ট্রোল করে সেটাকে তুমি তোমার ভালো কাজে লাগাও। রুল নাম্বার ফাইভ, এই দুনিয়াতে সবচেয়ে বড় ভয়ানক জিনিস সেটা হচ্ছে মানুষকে ভিতরে ভিতরে মেরে ফেলে। আরে যদি ভাগ্যে মরণ লেখা থাকে তো মশার কামড় খেয়েও তুমি মারা যাবে, আর যদি তোমার ভাগ্যে মরণ না লেখা থাকে, তোমার মাথার উপরে যদি সাত আসমান বজ্রপাতও পড়ে তবুও তুমি বেঁচে যাবে। আরে মনে ভেবে রাখো, তোমাকে যদি কেউ ভালোবাসে তো তুমি তাকে দ্বিগুণ ভালোবাসো, আর কেউ যদি তোমার থেকে এক কদম দূরে সরে যায় তুমি তার থেকে দশ কদম দূরে সরে যাও। আর নিজের ভিতরে এমন attitude রাখো যে প্রতিদিন তোমাকে তোমার কাজকে করে যেতে হবে। তোমার সামনে যতই বাধা আসুক না কেন সেই বাধার সম্মুখীন হও। মনে রাখবে, সমস্যা আছে, সেটার সমাধান আছে। এখন তোমার সময় খারাপ যাচ্ছে, একটা সময় তোমার দিনগুলি ভালো যাবে, তোমার সময় ভালো যাবে। তোমার সঙ্গে আজকে থাকলো আর কে থাকলো না তাতে কোনো কিছুই যায় আসবে না। প্রতিনিয়ত পরিশ্রম করে যাও, একটি সঠিক প্ল্যানিং করো, আর সেই প্ল্যানিং অনুযায়ী তুমি কাজ করতে থাকো। আরে নিজের ভিতরে এমন attitude তৈরি করো, যদি আমাকে প্রতিদিন ষোলো ঘন্টা পরিশ্রম করতে হয় আমি করব। যদি আমাকে প্রতিদিন দশ ঘন্টা পড়তে হয় আমি পড়াশোনা করব। আজ আমাকে একটু কম ঘুমাতে হয় আমি কম ঘুমাবো। আজকে ফ্রেন্ড সার্কেলের সাথে আমার কম আড্ডা দিতে হয় আমি কম আড্ডা দিব। শুধু ওই জিনিসের প্রতি ভালোবাসা রাখো, ওই জিনিসের প্রতি তুমি মায়া রাখো, ওইটার উপরে কাজ করো যেটা তোমাকে তোমার জীবনে সাফল্য, success এনে দেবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি এই ভিডিওর পাঁচটি attitude rules তোমাদের ভালো লাগে তাহলে আমি বলবো ভিডিওতে লাইক করে, সুন্দর একটি কমেন্ট করে, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দাও। আর আমাদের SAN Motivation চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমি বলবো এখনই সাবস্ক্রাইব করে আমাদের SAN Motivation পরিবারের সদস্য হয়ে যাও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নেক্সট পরবর্তী সুন্দর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.